নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা জানেন যে আজকে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ জাতীয় নির্বাচন কমিশনের ডাকে সাড়া দিয়ে দিল্লি গিয়েছিলেন এবং সেখানে দিল্লিতে গিয়ে তিনি জাতীয় নির্বাচন কমিশনের যারা আধিকারিক তাদের মুখোমুখিও হয়েছিলেন। কিন্তু সেই বৈঠকে ঠিক কি হলো মিডিয়ায় কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছু আসছে না। মিডিয়া থেকে কিন্তু কোনো খবর পাওয়া যাচ্ছে না। যতটুকু খবর পাওয়া যাচ্ছে ততটুকু হলো এই যে মুখ্য সচিব নাকি জাতীয় নির্বাচন কমিশনের চাপে পড়ে সময়ের কথা বলেছেন। তিনি কিছুটা সময় ভিক্ষা করেছেন, বলেছেন যে কিছুটা সময় দিন, আপনারা যা যা চাইছেন সবই করা হবে, আর এর জন্য একটু সময় দিতে হবে। অর্থাৎ বলতে গেলে চাপে পড়ে রাজ্যের মুখ্য সচিব এদিন জাতীয় নির্বাচন কমিশনের কাছে ঝুঁকে পড়েছেন। তার মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে গুমর, সেই গুমরটা কিন্তু এদিন জাতীয় নির্বাচন কমিশন ভেঙে দিয়েছে। তবে এইখানে একটা জিনিস বলা ভালো যে রাজ্যের মুখ্য সচিব কিন্তু এদিন বেঁচে গেছেন, মানে কানের পাশ দিয়ে কিন্তু রীতিমতো তার গুলি বেরিয়ে গেছে। না হলে কিন্তু রাজ্যের মুখ্য সচিবের বিরুদ্ধে জাতীয় নির্বাচন কমিশন বড় ব্যবস্থা নিতে পারে এমনটাই কিন্তু শোনা গিয়েছিল, এমনটাই কিন্তু অনেকে আশা করেছিলেন। যদিও এদিন সেরকমটা কিছুই হয়নি। মুখ্য সচিব বলতে গেলে তিনি কিন্তু বেঁচে গেছেন। রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ এদিন প্রায় এক ঘন্টা আগেই নির্বাচন কমিশনের ভেতরে ঢুকে পড়েছিলেন, অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশনের সামনে কিন্তু চলে গিয়েছিলেন। জাতীয় নির্বাচন কমিশন যেখানে রাজ্যের মুখ্য সচিবকে বিকেল পাঁচটার সময় দেখা করার জন্য বলেছিল, সেখানে রাজ্যের মুখ্য সচিব এক ঘন্টা আগেই মানে চারটার সময়ই একেবারে জাতীয় নির্বাচন কমিশনে হাজির হয়ে যান। তিনি সেখানে ঘণ্টা খানেকের ওপর কাটিয়েছেন, যেটা জানা যাচ্ছে যে ঘণ্টাখানেকের ওপর তিনি সেখানে ছিলেন এবং বিকেল পাঁচটার কিছুক্ষণ পরে তিনি সেখান থেকে বেরিয়ে যান। তবে অন্যদিকে হইচই শুরু হয়ে গেছে অন্য একটি বিষয় নিয়ে, আর সেই বিষয়টা হচ্ছে ডায়মন্ড হারবারে একই ভোটারের চার চার পাঁচ পাঁচ জায়গায় নাম। সেই সঙ্গে এদিন বিজেপি নেতা অনুরাগ ঠাকুর সাংবাদিক বৈঠক করে তার তথ্য প্রমাণ দিয়ে এটাও দাবি করেছেন যে ডায়মন্ড হারবারে একই পরিবারে একশোরও বেশি ভোটার কার্ড হয়েছে। এখানেই শেষ নয়, ভোটার তালিকায় এমনও জিনিস দেখা যাচ্ছে যে অনেকেই নতুন ভোটার হয়েছেন কত বছর বয়সে, কেউ পঁচাশি বছর বয়সে, কেউ একাশি বছর বয়সে, কেউ আবার পঁচাত্তর বছর বয়সে, অর্থাৎ বুড়ো বয়সে গিয়ে ডায়মন্ড হারবারের ভোটার তালিকায় নাম ঢুকিয়ে ফেলেছেন। আর এখানেই যেটা প্রশ্ন উঠছে যে এরা যদি সত্যি সত্যি ভারতীয় হতো, ভারতীয় বাঙালি হতো, তাহলে সেই পঁচাত্তর বছর বয়স, একাশি বছর বয়সে ভোটার তালিকায় নাম উঠল কি করে? তাদের তো আগেই ভোটার তালিকায় নাম উঠে যাওয়ার কথা ছিল, কিন্তু তাদের ভোটার তালিকায় নাম উঠছে কখন? যখন প্রায় একবারে ওই মাটির তলায় যাওয়ার সময় হয়ে গেছে। আদৌ তারা বেঁচে আছে কিনা সেটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আর এরা কারা? এরা বেশিরভাগই হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের, সেই বিশেষ সম্প্রদায় যে বিশেষ সম্প্রদায়কে মমতা বন্দ্যোপাধ্যায়ের দুধেল গায় বলা হয়।
সেই সঙ্গে অনুরাগ ঠাকুর এটাও দাবি করেছেন যে এমন একজন ভোটার পাওয়া গেছে যার তিন তিন জায়গায় চার চার জায়গায় নাম রয়েছে, শুধুমাত্র বাবার নাম পাল্টে গেছে। বাপের নাম পাল্টেই তিন তিন চার চারটি বুথে ভোটার তালিকায় নাম তুলে ফেলেছে একই নামের ব্যক্তি। এমনটাই কিন্তু দাবি করেছেন বিজেপি নেতা অনুরাগ ঠাকুর। আর সেই সঙ্গে তিনি প্রশ্ন যেটা তুলেছেন যে এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবারের জয়, এই জয়ের পেছনে কি কোনো খেলা রয়েছে? প্রশ্ন তুলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি এরপরে ইস্তফা দেবেন? কেননা অভিষেক বন্দ্যোপাধ্যায়রা তো বারবার এই এসআইআর এর বিরুদ্ধে, ভোটার তালিকা সংশোধনের বিরুদ্ধে আওয়াজ তুলছেন। তারা বারবার বলছেন যে ভুয়ো ভোটার নাকি নেই। কিন্তু এদিন অনুরাগ ঠাকুর একেবারে রীতিমতো সাংবাদিক বৈঠক করে তথ্য প্রমাণ দিয়ে খোদ ডায়মন্ড হারবারকেই টার্গেট করেছেন। আর টার্গেট করে যেটা প্রশ্ন তুলেছেন যে ডায়মন্ড হারবারে এ কেমন খেলা চলেছে, যেখানে এমন সব আজব আজব ভোটার পাওয়া গেছে যারা লাগাতার ভোট দিয়ে তৃণমূলকে জয়ী করাচ্ছে। আর অনুরাগ ঠাকুরের এমন তথ্যের ভিত্তিতেই রাজ্য বিজেপির নেতারা এবার প্রশ্ন তুলতে শুরু করেছেন যে তাহলে কি ভাইপো নকল করে ফার্স্ট বয় হয়েছে? ভাইপো কি তাহলে নকল করে পরীক্ষায় পাশ হয়েছে? বন্ধুরা, আপনারা জানেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবারের লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার থেকে সারা ভারতে রেকর্ড করেছেন। সাত লক্ষেরও বেশি ভোটে জয়ী হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় রীতিমতো পুরনো সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছেন। ভারতের রাজনীতিতে জয়ী হওয়া সমস্ত প্রার্থীদের ভোটে জয়ের রেকর্ড তিনি ভেঙে দিয়েছেন। আর সেটা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় গর্বও করেন, বলেন যে সাত লক্ষেরও বেশি ভোট নিয়ে তো তিনি এবার জিতেছেন, এরপরে এইটা আরও বাড়বে। তো এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বুক ঠুকে এত বড় রেকর্ডের কথা বলা, তাতে তো অনুরাগ ঠাকুর রীতিমতো জল ঢেলে দিচ্ছেন। অনুরাগ ঠাকুর যেটা দাবি করছেন যে প্রায় আড়াই লক্ষেরও বেশি ভুয়ো ভোটারের একটা তালিকা ডায়মন্ড হারবারে রয়েছে। ডায়মন্ড হারবারে দু লক্ষ ষাট হাজারের বেশি এমন ভোটার রয়েছে যাদের ভোটার তালিকায় নাম থাকা নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ রয়েছে। তো এই যে আড়াই লক্ষেরও বেশি ভোটার, এই ভোটাররা কিন্তু মূলত তৃণমূলকেই ভোট দিয়েছে। তৃণমূল যে এলাকায় জিতেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে এলাকাগুলোতে, যে বুথগুলোতে জিতে রেকর্ড করেছেন, সেই বুথগুলোতেই কিন্তু এমন ভোটারদের চিহ্নিত করা হয়েছে। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে রেকর্ড জয়, এর পেছনে কোন খেলা রয়েছে, সত্যি সত্যি যেটা বিজেপির নেতারা কটাক্ষ করছেন যে ভাইপো নকল করে ফার্স্ট বয় হয়েছে, সেটা সত্যি কিনা সেটা নিয়ে কিন্তু মানুষের মনে প্রশ্ন উঠতে শুরু করেছে। আর এ নিয়ে কথা বলতে গিয়ে অনুরাগ ঠাকুর ঠিক কি বলেছেন বন্ধুরা দেখুন।
अगला देखिए, बानवे हजार सात सौ सैंतालीस नए वोटर्स की एडिशन हुई, मास एडिशन हुई। आप नाम सुनिए, आपको पता चल जाएगा क्या हुआ है। सैदून, नाम क्या है? सैदून, नवासी इयर्स एज, अब्दुल हक पचासी साल की उम्र, सद्दाम इक्यानवे साल की उम्र। तो सैदून, अब्दुल हक, सद्दाम उनानवे, पचासी, इक्यानवे साल की उम्र में पहली बार के वोटर बताते हैं। मोहम्मद याकूब बानवे साल, हसमतून पचासी साल, ये नए वोटर आपके बन जाते हैं। अब इस तरह से फेक बर्थ सर्टिफिकेट आप लोग दिलाते हो, वोटर आप लोग बनवाते हो, फर्जीवाड़ा आप लोग करते हो। और जब इलेक्शन कमीशन इसकी सफाई की बात करता है कि ऐसी इंटेंसिव सफाई चलनी चाहिए, कार्रवाई होनी चाहिए, तो आप अपने घुसपैठी वोट बैंक को, एक स्पेशल वोट बैंक को बचाने के लिए आप रिफॉर्म्स को रोकने का काम करते हो। और ममता बनर्जी जी से मैं सवाल पूछना चाहता हूं भाई, आप दो हज़ार पांच में लोकसभा में, मुझे आज भी याद है, स्पीकर की चेयर के पास जाके फेंक दिए थे उन्होंने कागज जोर से और कहा था बांग्लादेशी घुसपैठियों को वोट बैंक बन रहा है और ये लिस्ट में उनके नाम है, आप लोग रोकने का काम नहीं करते हैं। तो ममता बनर्जी जी, आज अगर सफाई होने का काम होता है तो फर्जी घुसपैठिए जो वोट बैंक है उसकी सफाई अभियान पे आप रोक क्यों लगवाना चाहते हो? क्या तब आप दिखावा करते थे और आज घुसपैठिए वोट बैंक को बचाने के लिए ममता बनर्जी जी घड़ियाली आंसू बहा रही हैं? क्या राहुल गांधी जी वोट चोरी के आरोप में अपनी इस्तीफा देंगे? डायमंड हार्बर पे आ जाते हैं साहब, छोटा मोटा वोट नहीं, दो लाख उनसठ हजार सात सौ उनासी वोट, और ये सारे आंकड़े देखिए सामने। अब डुप्लीकेट वोट कौन है? जाकिर हुसैन मोला, साबिद अली मोला, मौला ही मौला है। कोई जाकिर है, कोई साबिद अली है, कोई शबाना खातून है, और शाबिदा खातून तो एक नहीं, अभिषेक जी की कृपा से, अभिषेक जी की कृपा से कहां कहां पहुंच गए सारे। एक सेकंड, ज्यादा आगे चले गए भाई, एक सेकंड। पश्चिम बंगाल की बात आई तो पहुंच गए ठीक जगह। तो वापस आते हैं अभिषेक जी के जगह पे, और डायमंड हार्बर में देखिए काम कैसे है। जाकिर हुसैन मौला, सोबिद अली मौला, शबाना खातून, तीन तीन जगह इनके वोट बन गए साहब।
पोलिंग स्टेशन एक सौ बावन, पोलिंग स्टेशन पचास, पोलिंग स्टेशन छियासी और अट्ठाईस वोटर आईडी एक ही घर पे हाउस नंबर वन पे बने, दो सौ पैंसठ नंबर पोलिंग बूथ पे, डायमंड हार्बर असेंबली कॉन्स्टिट्यूंसी में। नाम आपके सामने है, सब पता चल रहा है कौन नाम है, क्या पृष्ठभूमि है। एक सौ ग्यारह वोट आईडी एक ही घर पे छियासठ नंबर पोलिंग बूथ पे हाउस नंबर सतानवे में बने। खुर्शीद आलम, नाम खुर्शीद आलम का वही रहता है, पिता का नाम बाप का नाम बार बार बदलता है। अब्दुल मजीद, तोजदिल लस्कर लस्कर, ये बार बार देखिए अपना एजेंडा चला के इन्होंने कैसे ये फर्जी वोट वाड़ा किया है, घुसपैठी वोट बैंक। और घुसपैठ कितनी है वोट बैंक की आप देख सकते हैं। हाउस नंबर ग्यारह में कितने वोट बने, हाउस नंबर छब्बीस में कितने बने, ये फाल्टा विधानसभा और बिशनीपुर विधानसभा का आता है। और दो सौ पच्चीस बूथ पे फिर कितने पोलिंग वोट बने, तैतालीस हजार नौ सौ सैंतालीस वोट मिक्स हाउस होल्ड में जाके बना दिए। और मास एडिशन जो हुई है, थोक में जो वोट बना है वो छप्पन हजार पांच सौ चौसठ। सरीमन बीबी, हमीदा बीबी, सलेहा मौला, राजमन शेख, अजूफा मौला। अरे भाई, ये सारे लोगों के नाम आपके यहां पर आ गए। तो मैं आपसे सिर्फ इतना पूछना चाहता हूं कि आप आखिरकार ऐसा क्यों कर रहे हो? क्या अभिषेक जी ये घुसपैठी वोट बैंक के बारे में जवाब देंगे? क्या वो अपना इस्तीफा देंगे? डायमंड हार्बर से इस्तीफा देंगे? मेरा सवाल केवल उनसे इतना ही है।